টিকটিক টিকটিক টিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানি সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ টিকটিক টিকটিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানি সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ লাগবে কয় দিন কাজে ঝকঝক পক পক করে যতদিন ঘোরির চেহারা তৎদিন তারে কিনতে চাই যে খোরি তারেরা ঝক পক পক করে যতদিন ঘোরির চেহারা তদদিন তারে কিনতে চাই যে খরি তারেরা সময় মতো সময় দিলে সবখানি বিরা চে কেউ কি জানি সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানি সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে লাগবে কয় দিন কাজে চক চক টক টক জীবন ঘড়ি করে যত দাম থাকে তার সবার কাছে বন্ধু তত চকচক চক চক তক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত মনের মাধুরী মিশিয়ে সাজাই নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে টিকটি টিক টিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে লাগবে কয় দিন কাজ হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগতে কয়দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে লাগবে কয় দিন কাজে লাগবে কয় দিন কাজে লাগবোজে